আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। ইউরিয়া মোলাসেস নিয়ে ছিল ভয়, সেই ভয় এখন ইতিহাস। আমরা সবাই জানি ইউরিয়া মোলাসেস গরুর জন্য এক অসাধারণ ফিড সিস্টেম। কম খরচে বেশি ফিড ভ্যালু, দ্রুত মোটা তাজা, দুধ পুনরুদ্ধার, প্রজনন শক্তি, রোগ প্রতিরোধ সবকিছুতেই দুর্দান্ত কাজ করে। কিন্তু সমস্যা একটাই, ভয়। কারণ আমরা অনেকেই জানি না সঠিক অনুপাত, মিক্সিং টেকনিক, খাওয়ানোর রেশিও। ফলাফল ভুল মিশ্রণ সমান সমান ইউরিয়া টক্সিসিটি এবং গরুর মৃত্যু পর্যন্ত ঝুঁকি। আর এই ভয়েই আমাদের খামারিদের বড় একটা অংশ ইউরিয়া মোলাসেস ব্যবহারই করেন না। এতদিন ছিল এটা বাস্তবতা, কিন্তু এখন নতুন বাস্তবতায় যে ভয় আপনাদেরকে এতদিন আটকে রেখেছিল সেটার সমাধান তৈরি হয়ে গেছে। আপনাদের জন্য এসেছে সম্পূর্ণ প্রস্তুত ও নিরাপদ Liquid Nano Urea. এই ন্যানো ইউরিয়া নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানান। আর গরু, ছাগল, হাঁস, মুরগি রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে চাইলে দেরি না করে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। Liquid Nano Urea, যেখানে নেই কোনো অনুমান, নেই মিক্সিং এর ঝামেলা, নেই ভুল ফর্মুলার ঝুঁকি। কেননা ন্যানো টেকনোলজি ধীরে ধীরে নাইট্রোজেন রিলিজ করে। অতিরিক্ত ইউরিয়া থেকে যে অ্যামোনিয়া বা টক্সিসিটির ভয় তা কার্যত এখানে নেই। রুমেন ব্যাকটেরিয়াকে সর্বোচ্চ কাজে লাগাতে পারে। দুধ, মাংস, ফিড ইউটিলাইজেশন সবকিছুতেই দ্রুত রেজাল্ট। তাই এখন খামারিরা প্রথমবারের মতো জিরো পার্সেন্ট ঝুঁকি plus hundred percent protein utilization পাচ্ছেন কোনো রকম ভয় ছাড়াই। তবে গুরুত্বপূর্ণ সতর্কতা আছে, এটি শুধুমাত্র জাবর কাটা প্রাণী অর্থাৎ গরু, মহিষ, ছাগলের জন্য উপযোগী। তাই কখনোই অতিরিক্ত বা নিজের ইচ্ছা মতো ডোজ দিবেন না। সঠিক মাত্রা, ব্যবহারের নিয়ম ও রেশন সেটআপ অবশ্যই একটি অভিজ্ঞ ভেটেরিনারিয়ান ডাক্তারের পরামর্শ অনুযায়ী নির্ধারণ করবেন, কারণ ভুল মাত্রা দিলে যে কোনো সাপ্লিমেন্টেই ঝুঁকি তৈরি হতে পারে। তাই নিরাপত্তাই প্রথম। আপনার খামারকে এগিয়ে নিতে সাহস নয়, সঠিক প্রযুক্তি যথেষ্ট। আর তাই Liquid Nano Urea এখন সেই প্রযুক্তিরই নাম। নতুন প্রযুক্তি আপনার ফার্মে কিন্তু ইউটিলাইজেশন করতে হবে। কিছুটা রিস্ক থাকবে, রিস্ক থাকলেও কিন্তু এর রেজাল্ট দুর্দান্ত। আশা করছি আপনারা এখন ইউরিয়া মোলাসেস নিয়ে আর কোনো রকম ভয় পাবেন না এবং লিকুইড এই ন্যানো ইউরিয়া ব্যবহার করুন এবং দুর্দান্ত রেজাল্ট পান। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।